আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। এই নদীটাকে দেখে আমার একটা গানের কথা বা গজলের কথা মনে হয়েছে, এই জন্য আপনাদেরকে গজলটি শোনানো খুব ইচ্ছে, এই জন্য গজলটি আপনাদের কাছে তুলে ধরা। আশা করছি আপনারা গজলটি শুনে অনেক ভালো লাগবে। আমি নদীর ভিডিওটি আপনার কাছে দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। আপনারা গজলটি শুনেন, এই দৃশ্যটি দেখে আপনাদের মনগুলি ভালো হয়ে যাবে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার, মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। 3.5 হাত নৌকার কাছা, মন মাঝি রে, ঘন ঘন জুড়া, সে নৌকা খান বাইতে আমার তো মন মাঝি রে, হার হইল গোরা রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার। মস্তুলে ও টিয়ারে মাঝি, মন মাঝি রে, এদিক ওদিক চাও, পিছন ফিরা চায়া দেখো রে মন মাঝি রে, বেলা ডুইবা যায় রে। মন মাঝি খবরদার, আমার তরি যেন ফিরে না, আমার নৌকা যেন ডুবে না। মন মাঝি খবরদার।